সেই তো দেখতেই পারতেছেন, এই ভিউটা দেখতেছেন, সেই একটা ভিউ সিমলা ঢোকার আগে দেখতেই পারতেছেন। আমরা ফ্লাইওভার দিয়ে যাইতেছি, তো ফ্লাইওভার শেষের দিকে প্রায়। চমৎকার একটা ভিউ, মানে যেদিকেই তাকাবেন সেদিকেই সুন্দর, সুন্দরের কোনো শেষ নাই। খুবই ভালো লাগতেছে, দেখার মতন রোড, দেখার মতন রোড। এদিকে স্কুল যাবে, তারা দাঁড়িয়ে আছে স্কুল বাসের জন্য। যেই দিকে তাকাইতেছি ওই দিকেই ভালো লাগতেছে, কোনো কিছু নাই। আমি বলছি স্কুলের কথা, কোনো কিছু উল্লেখ করে বলি নাই। তো সিমলায় ঢুকলাম, ওই যে সিমলা। তো আমরা তো আগেও বলছি, পাহাড়ি রোডের রাইড আসলেই অনেক মজা, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা সিমলায় ঢোকার পর যে কর্নারিং নিতেছি, খুব ভালো লাগতেছে। তো আমরা এখন একটা মানে বলতে গেলে একটা গ্রামের ভিতর দিয়ে যাইতেছি, গাড়ি ঘোড়া দেখা যাইতেছে, বাড়ি ঘর দেখা যাইতেছে, ওই উপরে বাড়ি ঘর দেখা যাইতেছে। খুবই ভালো লাগতেছে। তো এখানে আবার তো এখন আমরা এখানে কফি খাওয়ার জন্য দাঁড়াবো। সিমলা দেখে নেন, ওই শহরটা দেখা যাইতেছে, শহরটা হলো সিমলা। সেই একটা ভিউ, খুব ভালো লাগতেছে এখানে দাঁড়ায়। এখানে আমরা কফি খাওয়ার জন্য দাঁড়াইলাম। এখানে বাইক ওয়াশ করতে, কার ওয়াশ করতেছে, সরি।
তো দেখতেই পারতেছেন কোথায় বাইক পার্ক করতেছি, একদম নিচে খাড়া ডাল। এখানে আমরা একটু চা কফি খাবো। ভিউটা দেখেন ভাই, মানে সেই। এটা সুমন ভাইয়ের বাইক, সামনে আরো আমাদের বাইক আছে। তো এটাই হলো সিমলা, দেখা যাইতেছে এটা সিমলা শহর। যে আমাদের এখানে তিনটা বাইক আছে। তো ভিউটা দেখাই এখান থেকে, তো দেখতেই পারতেছেন ভিউটাও। দেখেন এখানে আমি একটু কষ্ট হচ্ছে, দেখেন এখানে আমরা বাইক রাখছি, পাশেই একদম খাড়া ডাল, কিছু করার নাই, একটু মিস হলেই পড়ে যাবে। এখানে কার ওয়াশ করতেছে। সেন্টার ভিতরে যাবো এখন আমরা।
वो आपको ढूंढ रहे हैं कि where is my partner, अंदर है।
कहाँ? ওয়াও, দেখার মতন একটা জায়গা। ও কি কি অবস্থা রিফাত ভাই? ভিউটা দেখেন, সেই একটা ভিউ। তো ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই জোস একদম, সেই রকম ভিউ ভাই। এই যে আমাদের পেছনে সিমলা, পুরা সিমলা সিটিটা দেখা যাচ্ছে ভাই। এখানে এসে আমরা আবেগ আপ্লুত হয়ে গেছি, অভিভূত এই ধরনের একটা ভিউ দেখে ভাই। এই যে প্যান্ট তুলতেছে এই জন্য।
তো সাফা, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভালোই ছিল, কিন্তু আমার বড় ভাই যখন বললো প্যান্ট খুলতেছে, এটা শোনার পরে তো ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখানে চা কফি খাবো।
ভাই
বাইকে কি একটু দেখাবো নাকি আপনি কি অবস্থায় আছেন?
না থাক ভাই, ক্যাপাচিনো আছে 150, মকাচিনো 180।
আচ্ছা ঠিক আছে, না দেখাইলাম। তো এই দেখতেছেন, তো আমাদের কফি ব্রেক শেষ হলো। এই রেস্টুরেন্টটা এত সুন্দর, কফি হাউসটা এত সুন্দর যে আমরা প্রায় 1.5 ঘন্টার উপরে বসেছিলাম, ভালো লাগতেছিল অনেক। তো আমরা আবার রাইড স্টার্ট করলাম, সবাই সামনে চলে গেছে, আমি একটু পিছিয়ে পড়ে গেছি।
তো দেখতেই থাকেন কোথায় যাই, কি করি না করি। আসলে সবসময় বারবার একটা কথাই বলবো, না তোমাদের পিছনে আছি। পাহাড়ি রাইড সবসময় আমার অনেক প্রিয়, ভালো লাগে। পাহাড় রাইড করতে আমার অনেক ভালো লাগে। পাহাড় উঠতে নামতে তো আরও মজা, ওঠার থেকে নামাটা অনেক কঠিন হয় যদি রাস্তা খারাপ হয়। তো এইসব রাস্তা আমরা পাবো, তো দেখবেন সামনেই রাস্তাগুলো অনেক অনেক টাফ হবে, অনেক টাফ। দেখতেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা 4 বাইকে 5 জন আছি। সামনে আছে সুমন ভাই, তারপরে সুজন ভাই, তারপরে রিফাত ভাই, সাফা, তারপর আমি। বল হ্যাঁ, তো এইমাত্রই সাফা একটা আমার ভুল ধরছে, সেটা হলো আমাদের একটা মুরব্বী আছে, সেটা হলো মোল্লা ভাই। মোল্লা ভাই, তার নাম বলা যাবে না, তার নাম বলা যাবে না, তাকে মোল্লা ভাই বলেই ডাকতে হবে। তো এখন থেকে আমি তাকে মোল্লা ভাই বলেই ডাকবো। ও সরি, মুরব্বী মোল্লা ভাই, মানে দুইটাই স্পেলিং আছে। ঠিক আছে, আপাতত এই পর্যন্তই। আবার সামনে যে কথা হবে, দেখা হবে।